রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের সিলেট বোর্ডের হিসাব বিজ্ঞান বইয়ের পরীক্ষার আর কি এমসিকিউ সলিউশন দিতেছি। তো সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোডের সাথে এটা একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হবে খ নাম্বার ব্যাংক হবে, দুই নম্বরটা হবে ঘ নাম্বারটা গ্রাহকদের সেবা প্রদান, তিন নম্বরটা ঘ নাম্বারটা হবে সঞ্চয় প্রবণতা, চার নম্বরটা তিনটা অ্যান্সার হবে, পাঁচ নম্বরটা হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখো ছয় নম্বর, এটা হচ্ছে ক নাম্বারটা হবে ডাক্তারের ফি, এবং সাত নম্বরটা হচ্ছে গ নাম্বারটা, এবং তারপরে আট নম্বরটা হচ্ছে শেষেরটা হবে অর্থাৎ গ নাম্বারটা হবে। এরপর দেখো নয় নম্বর, এটা হচ্ছে ক নাম্বারটা হবে, 10 নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে 40,000 টাকা, আর 11 নম্বরটা হচ্ছে গ নাম্বারটা হবে, তিনটা অ্যান্সার হবে। আর 12 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, 13 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, 14 নম্বর হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, বিজ্ঞাপন, আর 15 নম্বর তিনটা অ্যান্সার হবে। আচ্ছা, তারপর দেখো 16 নম্বর, এটা হচ্ছে গ নাম্বারটা হবে ভাড়া প্রদান, এবং 17 নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, 18 নম্বর হচ্ছে গ নাম্বারটা জ্বালানি খরচ, এবং 19 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, 20 নম্বর হচ্ছে গ নাম্বারটা। এরপর দেখো 21 নম্বর, এটা হচ্ছে গ নাম্বারটা হবে, আর 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা স্কিল ক্রয়, আর 23 নম্বরটা হচ্ছে খ নাম্বার অর্থাৎ খতিয়ানে। এরপর দেখো 24 নম্বর, 24 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে ব্যাংক জমার সুদ, 25 নম্বরে তিনটা অ্যান্সার হবে, 26 নম্বর গ নাম্বারটা হবে প্রত্যাশিত মুনাফা, 17 নম্বর এটা গ নাম্বারটা হবে, 18 নম্বর ক নাম্বারটা হবে, 29 ক নাম্বার, আর 30 হচ্ছে ক নাম্বারটা প্রাথমিক বই। তো এই ছিল সিলেট বোর্ডের এমসিকিউ সলিউশন হিসাব বিজ্ঞানের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।